আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো আমার গার্ডেনের শাক সবজিগুলা। তো আমার গার্ডেন থেকে আজকে অনেক ধরনের শাক সবজি আমি হারভেস্ট করবো, তো ইনশাল্লাহ আপনার সাথে শেয়ার করবো, আমার সাথে থাকুকা আর দেখতে থাকুকা। আর আজকে আমার এই ভিডিওর মাঝে একটা দাদা থাকবো, যদি দাদার সঠিক উত্তর আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে দিতে পারেন তবে আপনারা হইবা সৌভাগ্যবান। আমার গার্ডেনের ফার্স্টটা সিড আমি সম্পূর্ণ ফ্রিতে আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখন আমি আপনার সাথে শেয়ার করলাম এমিরান ডাটা অথবা ডেঙ্গা, তিনটাও সমান জিনিস, একই ধর একই জাত, সবগুলোও এক জাত। এখন তুললাম আমি ডাটা, আর ছোট্ট ডাটাগুলো আমি তুললাম, বড় যেগুলো আছে এগুলো আমি বীজের লাগি রাখলাম। আর আজকে হইল গিয়া টোয়েন্টি টু সেপ্টেম্বর, বাইশ তারিখ সেপ্টেম্বরের, তো আরও আট দিনের মতো থাকবো হয়তো গরম। আর লন্ডন এখনও অত ঠান্ডা পড়ছে না, রাত্রে কিছুটা ঠান্ডা মিলে বা ঠান্ডা লাগে কিছুটা, আর দিনও তেমন একটা নয়, দিনও গরম আছে, এখনও গরম আছে লন্ডন। লন্ডন অত জলদি ঠান্ডা পড়ে না, গাছ গাছগুলাও ভালো থাকে আলহামদুলিল্লাহ, গার্ডেনের গাছপালাগুলাও সুন্দর থাকে মাশাল্লাহ। তো এখন আমি যেগুলা তুললাম এগুলা হইল গিয়া ছোট্ট ডাটাগুলা, আর এই ডাটাগুলা খাইতে খুবই স্বাদ। এগুলা হইল কি আমলি ডাটা, যারা সিড নিছেন তারা জানরা। আর আমার কাছে দিস ইয়ার আর তেমন একটা সিড রয়েছে না, আমি সব সেল করেছি লাস্ট ইয়ার, আর this ইয়ার অল্পটা সিড রয়েছে, এর কারণে মনে করলাম যদি কিছুটা হইলেও নাই ডাটার সিড তুলতাম পারি, তবে ভালো হইব আমার লাগে, কারণ লাস্ট ইয়ারের অল্প কিছু সিড রয়েছে আমার কাছে, আর দিস ইয়ার তেমন একটা সিড তুলতাম পারছি না এখনও, এখন পর্যন্ত। তো দেখলাম, অপেক্ষা করলাম, যদি পারি তাহলে তো তুললাম, আর যদি পারি না তো আর পারলাম না, আপনার সাথে শেয়ার করতাম পারতাম না, বা আমার আমারটা ওই যাব ইনশাল্লাহ, আমার লাগি রাখছি। তো এখন আমি সিসিঙ্গা হারভেস্ট করবো, আর সিসিঙ্গা এর মাঝে একটা সিসিঙ্গা ইয়েলো কালার হয়ে গেছে, তো ওটা আমি ফাড়ে লিছি। আর বাকি যেগুলা ফার্মো এগুলা খাওয়ার জন্য ফার্মো, খাওয়ার লাগি ফার্মো। আর বীজের যেগুলা আছে তো বীজেরগুলা রইছে, বীজেরগুলা এখনও ফারতাম নাই, সেপ্টেম্বরের এন্ড অফ টাইমও খাটমো। ফুক্ত হয়ে গেছে অলরেডি, যে বীজগুলা বান্দার বান্ধি গেছে, আর আরও কয়দিন রাখতাম চাইলাম, আরও কয়দিন যদি থাকে তে একবারে পরিপূর্ণভাবে পুক্ত হইব ইনশাল্লাহ। আর একটা সিড আমি হারভেস্ট করছিলাম, একটা সিসিঙ্গা হারভেস্ট করছিলাম সিডর লাগি। তো মাশাল্লাহ খুবই সুন্দর সিডগুলা শক্তপোক্ত হয়েছে আর খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো বাকি যেগুলা আছে এগুলা থাকবো। আর খাওয়ার লাগি এখন কিছুটা হারভেস্ট করলাম। আর অনেকটা দিছি আর অনেক সিসিঙ্গা ধরছিল মাশাল্লাহ, অনেক সিসিঙ্গা খাইছি। আর ডিপো ফ্রোজেন করিয়া কিছুটা রাখছি মাশাল্লাহ। এই ফ্রোজেন করা সিসিঙ্গাগুলা খুবই ভালো লাগে, স্বাদ লাগে। ফ্রেশ যেগুলা সব থেকে আমরা কিনে আনি তার থেকেও ভালো স্বাদ মিলে এগুলা খাইতে। আর সিসিঙ্গার মাঝে একটা গন্ধ লাগে আমার নাখো, এই গন্ধটা আমি বালা পাই না। তো আমার যে গার্ডেনের যে সিসিঙ্গাগুলা এগুলার মাঝে গন্ধ করে না সিসিঙ্গার, তো এর কারণেও আমি বেশি বেশি করি সিসিঙ্গা ওয়ও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত। তো কিছুটা এখন হারভেস্ট করছি আর বাকিগুলা থাকবো, দেখি আর কয়দিন রাখা যায় আর কয়দিন ধরে। আর আরও কিছুটা দরের ছোটো ছোটো আরও অনেকটা আর, তো ইনশাল্লাহ তার থাকিও অনেকটা সংরক্ষণ করতাম পারবো। তো আজকেও মাশাল্লাহ অনেকটা সিসিঙ্গা আমি হারভেস্ট করছি। তো সবগুলা তো আর একসাথে খাওয়া যাইতো না, কিছুটা ফ্রোজেন করিয়া ডিপো রাখা লাগবো আর কিছুটা খাইমো আমি। তো মাশাল্লাহ আমার ওরকমও আমি সবজি সংরক্ষণ করলাম। আর সিসিঙ্গাও মাশাল্লাহ অনেক হয়েছে। তো এখন সিসিঙ্গা গাছের মাঝে আমি কিছুটা খাবার দিব, কারণ গাছের গোড়ার মাঝে যদি আমি পানি দেই তখন গাছগুলা আমার সবুজ সতেজ আরও ভালো থাকবো। আর যদি কোনো খাবার দেই না, পানি দেই না, তাহলে গাছগুলা মারা যাইব। কারণ সিসিঙ্গা প্লান্ট হইল গিয়ে খুবই সেন্সিটিভ একটা প্লান্ট, আর একটা খুবই যত্ন নেওয়া লাগে একটা। তো এখন দেখতে পারা মাশাল্লাহ যতটা সিসিঙ্গাও আছে আলহামদুলিল্লাহ, বীজেরগুলা রইছে, এখনও বীজেরগুলা পারছি না, একটাও সিসিঙ্গা শুধুমাত্র হারভেস্ট করছি। আর মেঘ দিয়ে ঠিক আছে, কিন্তু মেঘ দিলেও তারপরেও পটর মাঝে তেমন একটা মেঘ লাগে না। দেখতে পারা মাটি কতটা জুরজুরা, পটর মাঝে পানি দেওয়া লাগে। পটর মাঝে যে বৃষ্টির পানিগুলা এগুলা বালা করি লাগে না। তো এর কারণে আমি আবারও এপসম সল্ট দিয়া দুই চামচ এপসম সল্ট দিলাম, দিয়া তারপর পানির সাথে দশ লিটার পানির সাথে বালা করে মিক্স করিয়া তারপর আমি আমার সিসিঙ্গা প্লান্টও দিব। তো বালা করে মিক্স করিয়া তারপর দিব সিসিঙ্গা প্লান্টও। তো খুবই সুন্দর কার্যকারিতা করব আর সবুজ সতেজ থাকবো। আর তার সময় নাই, আর এক সপ্তাহ সময় আছে।
সেপ্টেম্বর তো লাস্ট টাইম, আজকে হইল গিয়া বাইশ তারিখ সেপ্টেম্বরের। তো এখন আমি কিছুটা ওই এক সপ্তাহ লাগিয়ে খাবারটা দিলাম, আর তো আর খাবার দেওয়া লাগতো না, যা দিছি এনাফ। আর আমি আজকে কিছুটা নালি শাক হারভেস্ট করবো। নালি শাকগুলাও দুই একর মাঝে সবগুলা হারভেস্ট করা লাগবো, কারণ আর নালি শাক রাখা যাইতো না। আর এগুলার মাথা ভাঙ্গিয়া নেওয়ার পরে অনেকটা নালি শাক ছাড়ছে, দেখতে পারা অনেকটা আরও আগা ছাড়ছে। তো এগুলারে নিয়েও ইয়ে ফ্রোজেন করিয়া ডিপো রাখা যাইব, অনেকটা রাখছি আমি। আর যেগুলা আছে সম্পূর্ণ সবগুলারে তুলিয়া নিয়া আর ডিপো রাখি দিমু, আর কিছুটা ফ্রেন্ড ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করবো। তো এখন আমি খাওয়ার জন্য কিছুটা হারভেস্ট করলাম নালি শাক। তো নালি শাকের মাঝে এখন আর কোনো খাবার দিতে না, ফানিয়ে যে মেঘদের মেঘর ফানিয়েও কাবার হয়ে যার, আর কোনো খাবার দিতে না। আর এবার তো দেখতে পারা অনেক সুন্দর নালি শাক হয়েছে, এবার নয় প্রতি বছরও মাশাআল্লাহ অনেক সুন্দর নালি শাক হয়। তো এখন আমি একটা কিউকাম্বার বা একটা কিরা, একটা দেশি কিরা, দেশি কিরা আমি আপনার সাথে শেয়ার করলাম। একটা বীজ রাখছিলাম, বীজের লাগি একটা কিরা রাখছিলাম। তো একটার অবস্থা খারাপ করে দিয়েছে স্কুরুলে, স্কুরুলে খামড়াই খামড়াই আশ্রয়াইয়া একটারে নষ্ট করে লিছে। তো দেখা যায় যে মুখর গেছে কোনো সিড নাই, কাটার পর দেখা যায় যে অনেকটা সিড মাশাল্লাহ তার তাকে মিলছে। আর ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা, শেয়ার করতে বলবা না। আজকের দাদাটার কথা হয়তো আপনার ফ্যামিলি ফ্রেন্ডে জানতে পারেন, জানলে হয়তো তারাও সৌভাগ্যবান হইতে পারেন। আর এই দাদাটা হইল গিয়া কোন সবজি বাইরে সবুজ আর ফাঁকলে ভিতর লাল, যদি সঠিক উত্তর দিতে পারেন চব্বিশ ঘন্টার ভিতরে, তাহলে আপনারা ওইবার সৌভাগ্যবান। আমার গার্ডেনের যে কোনো পাঁচটা সিট সম্পূর্ণ ফ্রিতে আমি আপনার সাথে শেয়ার করবো। তো এখন দেখতে পাররা আমি লাউ হারভেস্ট করবো। আর আমার গার্ডেনও মাশাল্লাহ এখনও লাউ গাছ থাকি অনেকটা লাউ ধরের, ছোটো ছোটো অনেকটা লাউ আইছে মাশাল্লাহ, আর কিছুটা বড় হইছে। আর জানি না আরও আট দিনে যদি ওগুলাও বড় হয় তাহলে তো বড় হইছে, আর যদি বড় হয় না তে তো আর ওরকমও থাকবো, নিয়ে খাওয়ান লাগবো। আর লন্ডন তো এখনও পর্যন্ত তেমন একটা ঠান্ডা পড়ছে না, তেমন একটা শীত নাই।
আজকে সেপ্টেম্বরের বাইশ তারিখ হয়ে গেছে, তার বাদেও দেখা যায় মেঘদের, কিন্তু আজকে দুই দিন তাকি মেঘদের, কিন্তু এখনো পর্যন্ত এরকম ঠান্ডা নাই। দিনও তো মোটেও ঠান্ডা নাই, রাত্রে কিছুটা ঠান্ডা লাগে, তবু খাবার হয়ে যায়। দিনকুর গরমে রাতকে ঠান্ডাটা খাবার হয়ে যায় মাশাল্লাহ। এর কারণেও গাছের মাঝে লাউগুলা ধরলে লাউগুলাও দেখলাম বড় ওর বা অনেকটা কুমড়া ধরছে আমার গাছও, চাল কুমড়া আইছে, তো ওগুলোও মাশাল্লাহ মোটা ওর, ধীরে ধীরে বড় ওর। তো এখন দেখতে পারা আমি লাউ হারভেস্ট করলাম, আর আজকে দুইটা লাউ আমি হারভেস্ট করলাম, এগুলোও খসি রয়েছে। তারপরেও একটা ওই লগি সবচেয়ে বড় এখনকুর লাগে, আজকের লাগি ওই লগিয়া একটা সবচেয়ে বড় লাউ। তো বাকিগুলা এখনও ছোটো রয়েছে, ইনশাল্লাহ ওগুলাও বড় হইব। তো এখন যে দুইটা হারভেস্ট করছি এগুলোও খসমা রয়েছে মাশাল্লাহ। আর এখন যে লাউগুলা ধরে যদি তাড়াতাড়ি এগুলা খসমা থাকতেও খাটিয়া নিয়ে খাই না, যদি স্নো বা শিল পড়ে তখন এগুলার টেস্ট নষ্ট হয়ে যাব, এর কারণে আমি খাটিয়ে নিলাম গিয়ে এগুলা এখন। তো ভিডিওটা আপনারা কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা। আসসালামু আলাইকুম।